আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখানে আছেন ইনশাল্লাহ ভালো আছেন আশা করি। তবে আজকের আলোচনার স্বাস্থ্য টিপসের আলোচনা হচ্ছে চর্মরোগ সম্পর্কে, মানে যাদের চুলকানি হয়েছে, চুলকানির বিভিন্ন ধরনের হতে পারে। বর্তমান সময়ে সবচেয়ে চুলকানির সমস্যাটাই বেশি দেখতেছি। প্রায় সম্ভবত একশো প্লাস রুগী দেখেছি চুলকানির। এর ভিতরে একজন রুগী কমপ্লেন করেছিল, তারপরে তাকে আসতে বলেছিলাম, এর ভিতরে তিনি সুস্থ হয়ে গেছেন আলহামদুলিল্লাহ। তো চুলকানির জন্য আপনি যে কাজটা করতে পারেন, যদি চুলকানিতে এমন হয়, অনেকের এমনিতে চুলকায় বা অনেকের এই গামাসির মতো হয়, আঠালো যত পানি বের হয়, অনেকের ফোড়া ফুসকুড়ির মতো হয় চুলকানি, এক একজনের এক এক রকম চুলকানি। চুলকানি যেরকমই হোক না কেন ইনশাল্লাহ যে ওষুধগুলো সাজেস্ট করতেছি এগুলো আপনি যে কোনো জায়গা থেকে নিতে পারেন। পূর্বাচল উপশহর বারো নম্বর সেক্টর ALHAMDULILLAH HOMEO HALL, যদি আশেপাশে থাকেন বা নিতে চান এখান থেকেও নিতে পারেন। আর আপনি যদি চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিয়ে যেতে পারেন। তার ভিতরে এক নাম্বার এই যে ইচিনেশিয়া মাদার, চুলকানির জন্য ইচিনেশিয়া মাদার, এই এই মাদারটা খুবই জরুরি দরকার। এটা তেলের মতো ব্যবহার করবেন, ভালোভাবে চুলকিয়ে শ্যাম্পু সাবান ব্যবহার করা যাবে না, শ্যাম্পু দিয়ে খুব সুন্দর করে আপনার শরীরটা গরম পানি দিয়ে ভালোভাবে ঘষে মেজে এই ইচিনেশিয়া মাদার যেটা দেখালাম এটা দিবেন। দেওয়ার পরে একটু পরে শুকিয়ে গেলে এই যে ডার্নিল, এটা হচ্ছে নিউ লাইফের, এটা ব্যবহার করবেন, এই টিউবটা ব্যবহার করতে পারেন। আর যদি চুলকানির প্রবণতা অনেক বেশি হয় তাহলে ডিপ্লেটের এই ফান্সিটা ব্যবহার করতে পারেন। যদি বেশি ফোড়ার মতো আর কি ই হয়ে যায়, ছোটা ফাটা থাকে, তাহলে এটা ব্যবহার করতে পারেন। গায়ের মতো বেশি থাকলে ওটা দিলেও দাঁত বা চুলকানি ডার্নিলও চলে যাবে, তবে বেশি গাঢ় হলে এটা ব্যবহার করতে পারেন। সাথে সাথে আপনারা যেটা খাবেন এই যে ডারমোস, এটা নিউ লাইফের, এটা ডারমোসটা আপনার খুবই একটা উপকারী, রক্ত পরিষ্কার, খুরা ফুসকুড়ি, খুসপাসরা, চুলকানি, ত্বকের জ্বালা পোড়া, নাকের রক্তক্ষরণ, বাতব্রণ, কোষ্ঠকাঠিন্য এবং ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে এই ডারমোস। এই ডারমোসটা যে কোনো লোকের জন্য খাওয়া অতীব জরুরি। এই ডারমোসটা হচ্ছে আপনার নিউ লাইফের একটা পণ্য, এটা খেতে পারেন। আর যদি ব্যথা থাকে, ব্যথা থাকলে ম্যাকফস, ম্যাগনেসিয়াম ফস, এই যে এই বায়োকেমিক ওষুধ ম্যাগনেসিয়াম ফস যেটা আছে, ম্যাকফস আমরা বলে থাকি, সেটা আপনি অবশ্যই সকাল বিকাল আট থেকে দশটা দুই বেলা খাবার পরে খাবেন। আর যদি আপনার চর্মরোগে এমন হয় হলুদ বর্ণ পুষ বা শ্লেষ্মা জাতীয় পুষ এরকম বের হয়, তারপরে আবার অনেকে আছে খুশকি থাকে, তাহলে এই নিউ লাইফের নিউ লাইফের এই বায়ু লাইফ বিশ, এই বায়ু লাইফ বিশ এটা থেকে আপনি খেলে ইনশাল্লাহ আশা করি মুক্তি পাবেন। আর সাথে সাথে প্রোটিন সি যেটা আপনি খাবেন, মৌলিক ওষুধ, এটা হচ্ছে গ্রাফাইটিস থার্টি, প্রাথমিক অবস্থায় থার্টি খেতে পারেন। যদি দেখা যাচ্ছে সারতেছে না তাহলে টু হান্ড্রেড, আর যদি প্রবণতা অনেক বেশি হয় তাহলে এভাবে আস্তে আস্তে পাওয়ার বাড়বে। তো আসলে নিজে নিজে ডাক্তারি না করে এ ব্যাপারে কোনো একজন ভালো হোমিওপ্যাথিক ডাক্তারের কাছে শরণাপন্ন হবেন, সেটা যে কোনো জায়গার হোক বাংলাদেশের, আপনি তার মতো ওষুধটা নিতে পারলে ভালো। আর যদি জানা থাকে মোটামুটি, তাহলে যেগুলো বলছি সেগুলো আপনি খুঁজে খুঁজে যদি নিতে পারেন হয়ে যাবে ইনশাল্লাহ। আর যদি মনে করেন ওষুধ নেবেন, তাহলে আশেপাশে থাকলে, পূর্বাচলের আশেপাশে যদি থাকেন, নীলা মার্কেট, পূর্বাচল উপশহর বারো নম্বর সেক্টর, তাহলে আমার এখানে চলে আসতে পারেন, রুগী পাঠাতে পারেন। তো আমি একশো প্লাস রুগী দেখেছি, সবাই ইনশাল্লাহ।